সংবাদ সংগ্রহ করতে গিয়ে ফের আক্রান্ত হলেন সাংবাদিক। সোমবার গভীর রাতে বিশালগড় মহকুমার হাসপাতালে দুর্ঘটনার খবর সংগ্রহ করতে গেলে আক্রান্ত হন বিশালগড় প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক রাসেল আহমেদ। অভিযোগ, কোনাবন রাধানগর এলাকার নেশা কারবারি ও পাচারকারী বিক্রম সরকার হাসপাতালের ভেতরেই এলোপাথারি আক্রমণ চালায়। সেলাইয়ের লোহার স্ট্যান্ড দিয়ে মাথায় আঘাতের চেষ্টা করলে উপস্থিত অন্যান্য সাংবাদিকেরা তাকে রক্ষা করেন। তবুও গুরুতরভাবে আহত হন রাসেল আহমেদ। নাক দিয়ে প্রচন্ড রক্তক্ষরণ হয়, মাথার পেছনে ফোলা, বুকে ব্যথা ও বমিও শুরু হয়। অভিযুক্ত বিক্রম সাংবাদিকের মোবাইল ফোন ভেঙে দেয় এবং পকেটে থাকা টাকা ছিনিয়ে নেয় বলেও অভিযোগ। ঘটনায় বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম সহ অন্যান্য সদস্যরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং অভিযুক্তকে অবিলম্বে গ্রেফতারের দাবি তোলেন। এই ঘটনায় সাংবাদিক মহলে ক্ষোভ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
সাংবাদিক রাসেল আহমেদ তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে ভিডিও রেকর্ডিং করছিল ঘটনাটা। তখন ওই বিক্রম সরকার নামক কোনাবন এলাকার যুবক আমাদের সাংবাদিক রাসেল আহমেদের উপর আক্রমণ করে এবং এলোপাথারি আক্রমণ করে তাকে লোহার রড দিয়ে স্যালাইনের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ড দিয়ে মারধর করে, তার মোবাইল ভেঙে দেওয়া হয় এবং তার পকেটের কিছু টাকা ছিল, এই টাকাগুলিও কেড়ে নেওয়া হয়। তো সে বিষয়ে রাসেল আহমেদ একটি মামলা দায়ের করেছেন বিশালগড় থানায়। আমরা থানায় এসেছি সবাই, প্রেস ক্লাবের যারা মেম্বার রয়েছি, এর যাতে সুষ্ঠু বিচার করে এবং অপরাধীকে গ্রেপ্তার করে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তার আমরা দাবি জানিয়েছি।